দিবানিশি অন্তরে তোমার মহাব্বত প্রিয় নবী ও কামলিওয়ালা। দিবানিশি অন্তরে তোমার মহাব্বত প্রিয় নবী ও কামলিওয়ালা। রওজাতে আছো শুয়ে সেটা দেখে যাও নিয়ে জোড়াবো মোদের মনে জ্বালা। দিবানিশি অন্তরে তোমার মহাব্বত প্রিয় নবী ও কামলিওয়ালা। সৃষ্টির সেরা তুমি শ্রেষ্ঠ মানব, তোমার উসিলায় বিশ্ব জগৎ। সৃষ্টির সেরা তুমি শ্রেষ্ঠ মানব, তোমার উসিলায় বিশ্ব জগৎ। তোমার শানে দরুদ পড়ে নবী, তোমার শানে দরুদ পড়ে মহান প্রভু আল্লাহ তাআলা। দিবানিশি অন্তরে তোমার মহাব্বত প্রিয় নবী ও।